জ্যৈষ্ঠ মাসের সেই গনগনে দুপুরবেলায় গোটা কলকাতা শহরটা যেন একটা জ্বলন্ত উনুনে পরিণত হয়েছিল, যেখানে পিচ গলা রাস্তা থেকে উঠে আসা তপ্ত বাষ্প আর লক্ষ লক্ষ মানুষের ব্যস্ততার কোলাহল মিলেমিশে এক অসহনীয় পরিস্থিতি তৈরি করেছিল। শহরের ব্যস্ততম রাস্তাগুলোর মধ্যে অন্যতম রাসবিহারী মোড়ের কাছে তখন গাড়ির লম্বা লাইন যেন শেষই হতে চাইছিল না। আর সেই গাড়ির জঙ্গলের মধ্যেই একটা বহু পুরনো মডেলের সাদা মারুতি গাড়িতে বসেছিলেন রীতা চৌধুরী। আজকের এই ঝাঁ চকচকে গাড়ির যুগে তার এই গাড়িটা বড্ড বেমানান লাগছিল। কিন্তু এই সাধারণ চেহারার শান্তশিষ্ট মহিলার পরিচয়টা যে কতটা অসাধারণ তা বাইরে থেকে অনুমান করার কোনো উপায়ই ছিল না। তিনি ছিলেন হাইকোর্টের একজন নবনিযুক্ত জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট, যিনি এই মুহূর্তে হয়তো কোনো জটিল মামলার কথাই ভাবছিলেন আর বাইরের পৃথিবীর এই অসহ্য কোলাহল থেকে নিজেকে বিচ্ছিন্ন করে রেখেছিলেন। সিগন্যালটা সবুজ রঙে জ্বলে ওঠার সাথে সাথেই সামনের গাড়িগুলো খুব ধীরে ধীরে এগোতে শুরু করল, আর রীতা চৌধুরীও অত্যন্ত সাবধানে ক্লাচ ছেড়ে অ্যাক্সেলারেটরে পা রাখলেন। কিন্তু ঠিক সেই মুহূর্তেই যেন আকাশ থেকে কোনো দানব নেমে এলো। একটা তীব্র গর্জন করতে করতে পুলিশের একটা নবাগত সদস্য বাঁ দিক থেকে প্রায় উড়ে এসে তার গাড়ির সামনে এমনভাবে পথ আটকে দাঁড়ালো যে সজোরে ব্রেক না কষলে একটা ভয়ঙ্কর দুর্ঘটনা ঘটে যেত। গাড়ি ভবরের একেবারে সামনে থাকা কালো স্করপিও গাড়িটার মাথায় লাগানো নীল লাল বাতিটা দপদপ করে জ্বলছিল। আর গাড়ির ভেতর থেকে বেরিয়ে এলেন ইন্সপেক্টর অরূপ বিশ্বাস, যার লম্বা চওড়া চেহারা আর গায়ে আটোসাটো ইউনিফর্ম দেখে যে কেউই সমীহ করতে বাধ্য হবে। ক্ষমতার একটা অদ্ভুত দম্ভ তার চোখে মুখে খেলা করছিল। আর তিনি গাড়ি থেকে নেমেই সোজা হেঁটে এলেন রীতা চৌধুরীর গাড়ির দিকে, যেন এই রাজপথটা তার একার সম্পত্তি। গাড়ির খোলা জানালার উপর সজোরে একটা থাপ্পড় মেরে ইন্সপেক্টর অরূপ বিশ্বাস এমনভাবে চিৎকার করে উঠলেন যে আশেপাশের পথচারীরাও চমকে গিয়ে ভিড় জমাতে শুরু করল। তিনি হুঙ্কার দিয়ে বললেন, এই যে ম্যাডাম, চোখে কি দেখতে পান না নাকি? সরকারি গাড়িবহর যাচ্ছে আর আপনি তার সামনে গাড়ি ঢুকিয়ে দিচ্ছেন। এত বড় সাহস আপনার হয় কি করে? তার এই নাটকীয় আচরণ দেখে মনে হচ্ছিল তিনি যেন ইচ্ছে করেই একটা পরিস্থিতি তৈরি করতে চাইছেন, যাতে জনগণের সামনে নিজের ক্ষমতার আস্ফালন দেখানো যায়। রীতা চৌধুরী এই আকস্মিক আক্রমণে কিছুটা হতচকিত হলেও নিজেকে সামলে নিয়ে অত্যন্ত শান্ত গলায় উত্তর দিলেন, দেখুন, সিগন্যালটা সবুজ ছিল এবং আমি আমার নির্ধারিত লেন ধরেই যাচ্ছিলাম, বরং আপনারাই হুট করে আমার সামনে এসে গাড়িটা দাঁড় করিয়েছেন।
এই শান্ত কিন্তু যুক্তিপূর্ণ জবাবটা ইন্সপেক্টর অরূপ বিশ্বাসের অহংকারে আরও বেশি করে আঘাত করল। তিনি তার দামি চশমাটা কপালের উপর তুলে ঠোঁটের কোণে একটা ব্যঙ্গের হাসি ফুটিয়ে বললেন, বাহ, কি দারুণ ব্যাপার! এখন একটা ভাঙাচোরা টিনের কৌটোয় চড়ে আপনি আমাকে ট্রাফিকের আইন শেখাতে এসেছেন। জানেন, আপনার এই বোকামির জন্য একটা অত্যন্ত জরুরি সরকারি কাজে আমাদের দেরি হয়ে গেল। এক্ষুনি গাড়ি থেকে নামুন। রীতা চৌধুরী বুঝতে পারছিলেন যে এই অধ্যত পুলিশ অফিসারের সাথে কথা বাড়িয়ে কোনো লাভ নেই, কারণ তিনি তর্ক করার জন্য নয়, বরং অপমান করার জন্যেই প্রস্তুত হয়ে এসেছেন। তবুও তিনি শেষ চেষ্টা হিসাবে বললেন, অফিসার, আপনি আমার সাথে ভদ্রভাবেও কথা বলতে পারতেন, এভাবে চিৎকার করার কোনো প্রয়োজন ছিল না। এই কথা শোনা মাত্রই ইন্সপেক্টর অরূপ বিশ্বাস যেন তেলে বেগুনে জ্বলে উঠলেন। তিনি প্রায় গর্জন করে বললেন, ভদ্রতা? আপনার মতো সাধারণ মানুষের সাথে কিসের ভদ্রতা? নামুন বলছি গাড়ি থেকে, না হলে জোর করে নামাতে বাধ্য হব। তার এই হুমকিতে রীতা চৌধুরী আর কোনো বাক্য ব্যয় না করে গাড়ি থেকে নেমে এলেন। তার সাধারণ সুতি শাড়ি আর পায়ে চটি পড়া চেহারার দিকে ইন্সপেক্টর অরূপ বিশ্বাস এমনভাবে তাকালেন যেন তিনি কোনো ভিন গ্রহের প্রাণী দেখছেন। তিনি তাচ্ছিল্যের সাথে বললেন, লাইসেন্স কোথায় আপনার? দেখান। রীতা চৌধুরী ব্যাগ থেকে লাইসেন্স বের করে তার হাতে দিতেই তিনি এমনভাবে নিলেন যেন কোনো অস্পৃশ্য বস্তু ধরেছেন। তারপর ভিড়ের দিকে তাকিয়ে নাটকীয় ভঙ্গিতে ঘোষণা করলেন, সবাই দেখুন, এই ম্যাডামের জন্যেই আজ শহরের আইন শৃঙ্খলা রক্ষার কাজে আমাদের বাধা পড়ল। এনার মতো দায়িত্বজ্ঞানহীন মানুষের জন্যেই আমাদের এত সমস্যা হয়। ইন্সপেক্টর অরূপ বিশ্বাসের ক্ষমতার প্রদর্শনী এখানেই শেষ হল না। তিনি রীতা চৌধুরীর লাইসেন্সটা নিজের পকেটে ঢুকিয়ে নিয়ে কর্তৃত্বের স্বরে বললেন, আপনার এই ভাঙা গাড়িটাকে বাজেয়াপ্ত করা হলো এবং আপনাকে আমাদের সাথে থানায় যেতে হবে। সরকারি কাজে বাধা দেওয়া এবং একজন পুলিশ অফিসারের সাথে তর্ক করার অপরাধে আপনার বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নেওয়া হবে। চলুন, আমার গাড়িতে গিয়ে বসুন। রীতা চৌধুরী ভাবতেও পারেননি যে একটা সামান্য ঘটনাকে কেন্দ্র করে পরিস্থিতি এতটা জটিল হয়ে উঠতে পারে। কিন্তু তিনি এটাও বুঝলেন যে এই মুহূর্তে প্রতিবাদ করলে তা হিতে বিপরীত হবে। তাই তিনি শান্তভাবে তার ড্রাইভারকে ফোন করে গাড়িটা থানায় নিয়ে আসতে বলে আর নিজে ইন্সপেক্টরের গাড়িতে গিয়ে বসলেন। স্থানীয় থানায় পৌঁছানোর পর ইন্সপেক্টর অরূপ বিশ্বাসের আসল চেহারা আরও স্পষ্টভাবে প্রকাশ পেল। তিনি রীতা চৌধুরীকে কোনো অফিসারের ঘরে না বসিয়ে একেবারে লকআপের সামনে রাখা একটা পুরনো নোংরা কাঠের বেঞ্চিতে বসতে বাধ্য করলেন, যেখান থেকে একটা তীব্র ভ্যাপসা গন্ধ নাকে আসছিল। তারপর তিনি অবজ্ঞার সুরে বললেন, এখানে চুপচাপ বসে থাকুন, আমার এখন অনেক কাজ বাকি আছে, যখন সময় হবে তখন আপনার কথা শোনা হবে। এই বলে তিনি তার সহকর্মীদের সাথে ঘসগল্পে মেতে উঠলেন আর আর চোখে বারবার রীতা চৌধুরীর দিকে তাকিয়ে এমনভাবে হাসতে লাগলেন যেন তিনি মস্ত বড় কোনো শিকারকে ঘায়ল করে ফেলেছেন।
ঘন্টার পর ঘন্টা কেটে যেতে লাগলো, কিন্তু কেউ রীতা চৌধুরীকে এক গ্লাস জল দিয়েও জিজ্ঞেস করল না। তিনি চুপচাপ বসে থেকে থানার ভেতরের পরিবেশটা লক্ষ্য করছিলেন আর ভাবছিলেন, যে দেশের আইনের রক্ষকদের আচরণ এমন হয়, সে দেশে সাধারণ মানুষের নিরাপত্তা কোথায়? আজ যদি তার জায়গায় অন্য কোনো সাধারণ অসহায় মহিলা থাকতেন, তাহলে তার মানসিক অবস্থা কি হতো, তা ভেবেই তার শরীরটা শিউরে উঠছিল। ক্ষমতার এই অপব্যবহার দেখতে দেখতে তার ভেতরের বিচারক সত্তাটা যেন আরও বেশি করে জেগে উঠছিল। সন্ধ্যা নামার ঠিক আগে ইন্সপেক্টর অরূপ বিশ্বাস একটা ফাইল নিয়ে বিজয়ীর ভঙ্গিতে রীতা চৌধুরীর সামনে এসে দাঁড়ালেন। তার মুখের হাসিটা তখন আরও চওড়া এবং কুটিল দেখাচ্ছিল। তিনি ফাইলটা রীতা চৌধুরীর দিকে এগিয়ে দিয়ে বললেন, এই নিন ম্যাডাম, আপনার বিরুদ্ধে করা এফআইআর এর কপি। একাধিক গুরুতর ধারায় মামলা করা হয়েছে, তাই আজ রাতটা আপনাকে আমাদের এই সরকারি অতিথি নিবাসেই কাটাতে হবে। কাল সকালে আপনাকে আদালতে পেশ করা হবে, তখন বুঝবেন পুলিশের সাথে লাগার ফল কি হয়। এই কথাগুলো ছিল চূড়ান্ত অপমান এবং হুমকির নামান্তর।
এই চরম মানসিক নির্যাতন এবং অপমানের মুখে দাঁড়িয়েও রীতা চৌধুরী তার মুখের অভিব্যক্তি এক বিন্দুও বদলাতে দিলেন না। তিনি শান্তভাবে বেঞ্চ থেকে উঠে দাঁড়ালেন, আর তার সেই শান্ত অথচ দৃঢ় দৃষ্টির সামনে ইন্সপেক্টর অরূপ বিশ্বাসের মতো দাপুটে অফিসারও কেমন যেন একটু অস্বস্তি বোধ করতে শুরু করলেন। রীতা চৌধুরী কোনো রাগ বা ক্ষোভ প্রকাশ না করে বরফের মতো শীতল এবং অপ্রত্যাশিত একটি প্রশ্ন করলেন, যা শোনার জন্য থানার একজনও কর্মী মানসিকভাবে প্রস্তুত ছিল না। ইন্সপেক্টর, আপনি কি দয়া করে আমাকে জানাতে পারেন যে আপনার এই থানাটি ঠিক কোন আদালতের বিচার বিভাগীয় এলাকার অধীনে পড়ে? এই প্রশ্নটা ছিল সম্পূর্ণ অপ্রত্যাশিত। ইন্সপেক্টর অরূপ বিশ্বাস ভেবেছিলেন মহিলা হয়তো এবার কান্নাকাটি শুরু করে দেবেন অথবা তার পায়ে ধরে ক্ষমা চাইবেন, কিন্তু এমন আইনি পরিভাষা ব্যবহার করে করা প্রশ্ন শুনে তিনি রীতিমতো ভ্যাবাচাক্কা খেয়ে গেলেন। তিনি ভুরু কুঁচকে জিজ্ঞাসা করলেন, কেন বলুন তো, আপনি কি উকিল নাকি যে এত আইন কানুনের খোঁজ রাখছেন? রীতা চৌধুরী তার দিকে সরাসরি তাকিয়ে এমন এক দৃষ্টিতে উত্তর দিলেন যে দৃষ্টিতে ছিল ক্ষমতার ধার এবং আইনের গভীরতা। তিনি বললেন, আমি উকিল কিনা সেটা বড় কথা নয় ইন্সপেক্টর। আমি আপনার কাছে একটি সাধারণ তথ্য জানতে চেয়েছি, যা একজন পুলিশ অফিসার হিসেবে আপনার জেনে থাকা উচিত এবং আমাকে জানানোটাও আপনার কর্তব্যের মধ্যেই পড়ে। তার গলার স্বরে এমন একটা কর্তৃত্ব ছিল যা শুনে থানার বাকি পুলিশকর্মীরাও নিজেদের মধ্যে ফিসফাস শুরু করে দিল। তারা বুঝতে পারছিল যে সাধারণ দেখতে এই মহিলার পেছনে নিশ্চয়ই কোনো বড় রহস্য লুকিয়ে আছে।
ইন্সপেক্টর অরূপ বিশ্বাস আমতা আমতা করতে শুরু করলেন, কারণ তিনি নিজেও এই মুহূর্তে সঠিক উত্তরটা মনে করতে পারছিলেন না। ঠিক তখনই রীতা চৌধুরী তার ব্যাগ থেকে নিজের পরিচয়পত্রটা বের করে অরূপ বিশ্বাসের চোখের সামনে ধরে বজ্রকঠিন গলায় ঘোষণা করলেন, আমি জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট রীতা চৌধুরী এবং আপনার এই থানা ইন্সপেক্টর অরূপ বিশ্বাস আমার নিজের বিচারক্ষেত্রের অধীনেই পড়ে। আপনি যে ব্যক্তির বিরুদ্ধে মিথ্যা মামলা সাজিয়ে তাকে লকআপে ভরার হুমকি দিচ্ছেন, সেই ব্যক্তি আপনার এলাকার সর্বোচ্চ বিচারক। এই কয়েকটি শব্দই যেন থানার ভেতরের সমস্ত কোলাহলকে এক মুহূর্তে শুষে নিয়ে এক বজ্রপাতের মতো নীরবতা নামিয়ে আনল, যেখানে প্রতিটি পুলিশকর্মীর মুখের দাম্ভিক ভাবটা উড়ে গিয়ে সেখানে ফুটে উঠল রাজ্যের বিস্ময় এবং চূড়ান্ত আতঙ্ক। ইন্সপেক্টর অরূপ বিশ্বাসের মুখের রং মুহূর্তের মধ্যে ফ্যাকাশে হয়ে গেল, তার কপাল দিয়ে দরদর করে ঘাম ঝরতে শুরু করল আর তার হাত পা ঠকঠক করে কাঁপতে লাগল। যে মানুষটা কিছুক্ষণ আগেও ক্ষমতার শিখরে বসে অট্টহাসি হাসছিলেন, তিনি যেন মুহূর্তের মধ্যে একেবারে ধুলোয় মিশে গেলেন। তার মনে হচ্ছিল যেন তার পায়ের তলার মাটিটাই কেউ কেড়ে নিয়েছে। থানার ভেতরে সে পিন পতন নীরবতা ভেঙে রীতা চৌধুরী এবার কর্তব্যরত অফিসারকে নির্দেশ দিলেন, এক্ষুনি থানার জেনারেল ডায়েরি নিয়ে আসুন, আমি যা বলবো আপনাকে অক্ষরে অক্ষরে তাই লিখতে হবে। তার এই আদেশে ডিউটি অফিসার প্রায় কাঁপতে কাঁপতে খাতা নিয়ে হাজির হলেন। রীতা চৌধুরী এরপর এক এক করে দিনের শুরু থেকে শেষ পর্যন্ত ঘটে যাওয়া প্রতিটি ঘটনার বিস্তারিত বিবরণ দিতে শুরু করলেন, যেখানে তিনি স্পষ্টভাবে উল্লেখ করলেন কিভাবে ইন্সপেক্টর অরূপ বিশ্বাস তার সাথে দুর্ব্যবহার করেছেন, জনতার সামনে তাকে অপমান করেছেন এবং ক্ষমতার চূড়ান্ত অপব্যবহার করে তাকে বেআইনিভাবে থানায় আটক রেখেছেন। এরই মধ্যে এই অবিশ্বাস্য খবরটি পুলিশের উচ্চপদস্থ মহলে পৌঁছে গিয়েছিল, আর কয়েক মিনিটের মধ্যেই সাইরেনের তীক্ষ্ণ শব্দ তুলে ডেপুটি কমিশনার এবং অ্যাসিস্ট্যান্ট কমিশনার এসিপি সশরীরে থানায় এসে হাজির হলেন। তারা পরিস্থিতি দেখেই বুঝতে পারলেন যে কি ভয়ঙ্কর ঘটনা ঘটে গিয়েছে। তারা প্রথমে ম্যাজিস্ট্রেট রীতা চৌধুরীর কাছে করজোড়ে ক্ষমা চাইলেন এবং ইন্সপেক্টর অরূপ বিশ্বাসের এই লজ্জাজনক আচরণের জন্য তীব্র নিন্দা করলেন। ডিসি সাহেব সঙ্গে সঙ্গে অরূপ বিশ্বাসকে সাসপেন্ড করার নির্দেশ দিলেন এবং তার বিরুদ্ধে একটি উচ্চ পর্যায়ের বিভাগীয় তদন্তের ঘোষণা করলেন। যে ইন্সপেক্টর কিছুক্ষণ আগেও গোটা থানা শাসন করছিলেন, তিনি এখন একজন সাধারণ অপরাধীর মতো মাথা নিচু করে নিজের সার্ভিস রিভলভার এবং পরিচয়পত্র জমা দিলেন। এদিকে রাসবিহারী মোড়ে ঘটে যাওয়া সেই ঘটনার একটি ভিডিও, যা কোনো এক সাধারণ নাগরিক তুলে সোশ্যাল মিডিয়ায় ছেড়ে দিয়েছিল, তা ততক্ষণে আগুনের মতো ছড়িয়ে পড়েছে। লক্ষ লক্ষ মানুষ এই ভিডিও দেখে পুলিশের এই দাদাগিরির বিরুদ্ধে তীব্র ক্ষোভ উগড়ে দিতে শুরু করেছে এবং পরদিন সকালের সমস্ত খবরের কাগজের প্রথম পাতায় এই ঘটনাটি প্রধান শিরোনাম হিসেবে জায়গা করে নিয়েছে। বিভাগীয় তদন্তের পাশাপাশি ম্যাজিস্ট্রেট রীতা চৌধুরী ব্যক্তিগতভাবে ইন্সপেক্টর অরূপ বিশ্বাসের বিরুদ্ধে আদালতে ক্ষমতার অপব্যবহার এবং একজন নাগরিককে হেনস্থা করার অভিযোগে মামলা দায়ের করেন।
আদালতের বিচার প্রক্রিয়ায় ভাইরাল হওয়া ভিডিও, থানার সিসিটিভি ফুটেজ এবং অন্যান্য সাক্ষীদের জবানবন্দির ভিত্তিতে ইন্সপেক্টর অরূপ বিশ্বাসের অপরাধ দিনের আলোর মতো পরিষ্কার হয়ে যায়। আদালত এই ঘটনাটিকে বিচার ব্যবস্থার জন্য একটি লজ্জাজনক অধ্যায় হিসেবে চিহ্নিত করে ইন্সপেক্টর অরূপ বিশ্বাসকে দোষী সাব্যস্ত করেন। বিচারক তার রায়ে বলেন, আইনের পোশাক পরার অর্থ এই নয় যে আপনি আইনের ঊর্ধ্বে চলে গেছেন, বরং আপনার দায়িত্ব সাধারণ মানুষের থেকে অনেক বেশি। এই অপরাধ শুধু একজন ব্যক্তিকে অপমান করা নয়, এ হলো গোটা বিচার ব্যবস্থা এবং গণতন্ত্রের অপমান। আদালত ইন্সপেক্টর অরূপ বিশ্বাসকে চাকরি থেকে বরখাস্ত করার পাশাপাশি 2 বছরের সশ্রম কারাদণ্ডে দণ্ডিত করেন। এই রায় ঘোষণার পর যখন রীতা চৌধুরী আদালত চত্বর থেকে বেরিয়ে আসছিলেন, তখন অগণিত সাংবাদিক তাকে ঘিরে ধরেছিল, কিন্তু তিনি একটিও কথা না বলে সোজা হেঁটে গিয়ে তার সেই পুরনো মারুতি গাড়িতে উঠে বসলেন। তারপর তিনি আবার শহরের সেই অন্তহীন জনস্রোতে মিশে গেলেন, ঠিক যেভাবে তিনি প্রতিদিন মিশে যান। এই ঘটনাটি শুধু একজন উদ্ধত পুলিশ অফিসারের পতনকেই নিশ্চিত করল না, বরং সমাজের প্রতিটি স্তরে এই বার্তা পৌঁছে দিল যে সাধারণ পোশাকের আড়ালেও অসাধারণ ক্ষমতা লুকিয়ে থাকতে পারে এবং আইনের চোখে সত্যি সবাই সমান। দর্শক বন্ধুরা, গল্পটি এখানেই শেষ। এই গল্পের সমস্ত নাম, চরিত্র, ঘটনা ও স্থান সম্পূর্ণ কাল্পনিক। বাস্তব জীবনের কোনো ব্যক্তি, প্রতিষ্ঠান বা ঘটনার সাথে মিল পেলে তা নিশ্চয়ই কাকতালীয়। এই গল্পের উদ্দেশ্য কেবলমাত্র বিনোদন এবং সামাজিক সচেতনতা বৃদ্ধি, কোনো ব্যক্তি বা প্রতিষ্ঠানের মানহানি করা নয়। গল্পটি ভালো লাগলে ভিডিওতে একটি লাইক দিয়ে আমাদের ইউটিউব চ্যানেল Golpona subscribe করে রাখুন এবং আপনাদের মূল্যবান মতামত নিচে কমেন্ট বক্সে জানাতে পারেন। বন্ধুরা, ভিডিওতে কোনো ধরনের ভুল ত্রুটি হয়ে থাকলে সবাই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। সবার সুস্থতা ও দীর্ঘায়ু কামনা করে এখানেই শেষ করছি। ধন্যবাদ সবাইকে।